ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি, যার ইংরেজি নাম হলো স্যাগিটারিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ ধনুরাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। ধনুরাশির মানুষদের অধিপতি গ্রহ যেহেতু দেবগুরু বৃহস্পতি, তাই ধনুরাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে ধনু রাশির মানুষরা। তবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের মধ্যে একটা ভীতিপরায়ণতা দেখা যায়, অর্থাৎ বাহ্যিক দিক থেকে দেখতে তারা স্ট্রং থাকলেও মানসিক দিক থেকে ধনুরাশির মানুষরা অনেকটাই দুর্বল। ধনুরাশির মানুষরা যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট কর্মঠ, কিন্তু কর্মের মধ্যে দেখা যায় ধারাবাহিকতার অভাব, যার জন্য যে কোনো কাজে সফলতা প্রাপ্ত হতে অনেকটাই দেরি হয়ে যায়। ধনুরাশির মন বায়ুর চেয়েও চঞ্চল। ধনু রাশি বা লগ্নের মানুষরা যেমন জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, এবং এই বিষয়গুলি ধনুরাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। এই ধনুরাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের নয় জুলাই, দশই জুলাই এবং এগারোই জুলাই থেকে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে ধনুরাশির পঞ্চমভাবে এবং বুধের সাথে ট্রানজিট হচ্ছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই ধনু রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে, অর্থাৎ ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রকে ট্রানজিট করে আগামী সাড়ে সাত বছরের জন্য বেরিয়ে চলে যাচ্ছেন। আর এই ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে ধনু রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র ধনু রাশি সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ধনুরাশিতে ট্রানজিটের ফলে ধনুরাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে অন্যান্য মাসগুলির তুলনায় জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে ধনু রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং ধনু রাশির অষ্টমভাবে বসে থাকা মঙ্গল ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি ধনু রাশির অর্থ, স্বাস্থ্য ও সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ জুলাই থেকে আগস্ট মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত পারিবারিক দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা ধনু রাশির ষষ্ঠভাবে প্রবেশ করছে সূর্য। সূর্যকে ধনু রাশির সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা পরিবারের অন্যান্য মানুষজনদের সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাবো ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির সাপেক্ষে। ধনু রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো বুধ ও শুক্রের ট্রানজিট। ধনু রাশির পঞ্চমে প্রবেশ করেছে বুধ ও শুক্র। প্রথমত শুক্রকে ধনু রাশির সাপেক্ষে আমাদের জীবনের প্রেম, ভালোবাসা, জীবনের প্রেমের আনন্দ এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই পঞ্চমের ট্রানজিট, যার কারণে ধনুরাশির মানুষদের জীবনে নতুন করে প্রেমের উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, এটাও কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনুরাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে। কেননা এতদিন ধরে ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক বাস্তুদোষ ভীষণ পরিমাণে বেড়ে গিয়েছিল, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলিও ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। মূলত দীর্ঘদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিলেন, দুর্ঘটনা কবলে পড়ে যাচ্ছিলেন কিংবা শরীরে যে রোগ বাসা বাঁধছিল সারতে যে দেরি হয়ে যাচ্ছিলো, সেই জায়গার সমস্যা মিটে যাবে। তবে পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু এই সমস্ত সমস্যা মিটবে। পনেরোই জুলাই পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে শনি এবং রাহুর একটা কম্বিনেশন দেখতে পাবো, যার কারণে পনেরোই জুলাই পর্যন্ত স্বাস্থ্যের জায়গায় বলুন, যে কোনো দিক থেকে পারিপার্শ্বিক শত্রুতার জায়গায় বলুন, একটা সমস্যা এবং বাধা থাকবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল যে কোনো কাজ করতে চাইছেন একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, আপনার হয়ে যাওয়া কাজ প্রায় শেষ মুহূর্তে গিয়ে কোনো বাধা, কোনো চাপ কিংবা কোনো শত্রুতার সম্মুখীন হতে হচ্ছিল ধনু রাশির মানুষদেরকে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। প্রথমত অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য কিংবা আপনার সাথে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু সিচুয়েশন ধনু রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও বৃদ্ধি পেয়েছিল কিংবা পরিবারের মানুষজনরাও যে এতটা শত্রু হয় ধনুরাশির মানুষের আগে জানা ছিল না, সেই জায়গায় শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। তবে পনেরোই জুলাই পর্যন্ত ধনুরাশির মানুষদেরকে কিন্তু সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো কর্মের জায়গায়, কর্মজগতে আসছে এক আমূল পরিবর্তন। এতদিন ধরে ধনুরাশির জাতক জাতিকারা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি। কর্মের জায়গায় ডেভেলপ করতে পারলেও সংসারে সমাজে নানা কারণে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে। এতদিন ধরে কর্মের জায়গায় সাকসেস প্রাপ্তির জায়গায় অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু জীবনের লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারছেন না, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ধনু রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল দেবগুরু বৃহস্পতি। এই সময়কালের মধ্যেই অর্থাৎ জুলাই থেকে আগস্ট মাসের মধ্যেই বৃহস্পতি আপনার সপ্তম ভাবটিকে নিয়ন্ত্রণ করবে এবং সূর্য আপনার ষষ্ঠ ভাবটিকে। সূর্যের এই ষষ্ঠ ভাব এবং বৃহস্পতি সপ্তমে প্রবেশ মূলত বিবাহের জায়গায় আসবে পরিবর্তন। কেন সপ্তম ভাব থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য এই সমস্ত কিছু বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির মানুষদের জন্য যেই জিনিসটি ভীষণভাবে শুভ প্রভাব ফেলবে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা ধনু রাশি হিসাবে দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যে বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেইগুলি পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা ধনুরাশি হিসাবে দেখতে পাবো। অন্যদিকে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বাড়ছে, তবে কর্মসূত্রে অতিরিক্ত ভ্রমণ আপনাকে দূরে পাঠিয়ে দেওয়ার প্রবণতা এই বিষয়গুলি সৃষ্টি করতে পারে। কারণ ধনু রাশি হিসাবে সপ্তম ভাবের এই বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে বিদেশ যাত্রা ঘটাবে। বিদেশ বলতে এখানে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, অন্য রাজ্যে হোক, কিংবা প্রবাসে বা বিদেশে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভ কিংবা মেহনতি করে পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, নিজেদের আর্থিক উন্নতির বৃদ্ধি, এই রকম কিছু চিন্তাভাবনা, এইরকম কিছু সুযোগ, এটা কিন্তু ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনু রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো দশমের সূর্য ধনুরাশিকে এবার তুঙ্গি করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন, এইরকম কিছু ধৈর্য, এইরকম কিছু অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গার স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বাড়ি তৈরি এবং গাড়ি কেনার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে ধনুরাশির ষষ্ঠে প্রবেশ করেছে সূর্য।
ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা এইগুলি বিবেচনা করা হয়। তাই প্রথমত স্বাস্থ্যের জায়গায় তো ডেভেলপমেন্ট থাকছেই, এরই পাশাপাশি আপনার বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিনে যে দুশ্চিন্তা কিংবা সমস্যার মধ্যে ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে মোটামুটি একটা ডেভেলপমেন্ট এরপর কিন্তু ধনুরাশির মানুষরা করতে পারবেন। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসবে পরিবর্তন। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনার পরিশোধ করে দিতে পারবেন। এতদিন ধরে ব্যাংকিং সেক্টরে হোক, ফাইন্যান্স সেক্টরে হোক, ধনুরাশির মানুষরা কিন্তু প্রচুর পরিমাণে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন। শনির ঢাইয়া কিংবা সাড়ে সাতির আংশিক চরণ চলার কারণে অনেকটাই ঋণগ্রস্ত হয়েছিল ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা। সেই জায়গায় ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি শত্রুদিকে পরাজিত করে আপনারা এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ধনু রাশি হিসাবে পঞ্চমে প্রবেশ করছে বুধ এবং ধনু রাশির চতুর্থে অবস্থান করবে শনি, যার কারণে বুধ ও শনির এই সংযোগ ধনুরাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং পজিটিভিটি ক্রিয়েট করছে, যার জন্য পড়াশোনার জায়গায় একটা ডেভেলপমেন্ট দেখতে পাবো। স্টুডেন্টদের ক্ষেত্রে নিজেদের প্রতিভার দ্বারা সমাজে সংসারে সম্মান প্রাপ্তির সুযোগ, সেটাও কিন্তু আমরা ধনুরাশির সাপেক্ষে শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তন দেখতে পাবো। মূলত যারা স্টুডেন্ট রয়েছেন, স্কুল কলেজ নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে পরিবর্তন, উচ্চশিক্ষামূলক পড়াশোনা, গবেষণামূলক পড়াশোনা, এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুযোগ, এটা কিন্তু ধনুরাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। তবে মনে রাখতে হবে, শনি ও বুধের এই সংযোগ ধনুরাশির ক্ষেত্রে সাবধানতারও ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গায় বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সম্পর্কগুলি গুছিয়ে বা ভাবনা চিন্তা করে করতে হবে, তা না হলে কিছু কেমন ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, বদনামের ভাগিদার হতে পারেন। তাই এই জায়গায় সমস্যা সৃষ্টি করতে পারে। অর্থাৎ প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে কিছুটা দুর্নামের ভাগিদার হওয়া, এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু প্রবলেম ধনুরাশিকে কিন্তু ফেস করতে হতে পারে। তাই সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি হাঁটুতে অল্প বিস্তর আঘাত প্রাপ্তি হতে পারে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের, কিংবা হঠাৎ হঠাৎ কোনো জায়গায় হোঁচট খেয়ে যাচ্ছেন, হঠাৎ হঠাৎ আঘাত প্রাপ্তির মতো সম্ভাবনা ঘটতে পারে। যাদের ক্ষেত্রে বাতের মতো কিছু সমস্যা রয়েছে, পনেরোই জুলাই পর্যন্ত কিন্তু অল্প বিস্তর এই সমস্যা চলতেই থাকবে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে ধনু রাশি হিসাবে কে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। অনেকের ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে।
সম্পর্কের জায়গায় আপনাদের রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন। এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ ধনু রাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তবে ধনু রাশি হিসাবে বিজনেসের জায়গায় আসছে পরিবর্তন। কেন ষষ্ঠে সূর্য, সপ্তমে বৃহস্পতি। সূর্য এবং বৃহস্পতিকে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার কারণে বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পাননি, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি ধনু রাশি হিসাবে lottery, share market, mutual fund, online business কিংবা লং টার্ম ট্রেডিংয়ের জায়গায় আসছে পরিবর্তন। তৃতীয় রাহু, তাই রাহুর এই অবস্থান কিন্তু লটারি প্রাপ্তিতে পরিবর্তন আনছে। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যা তেরো, একত্রিশ, তেতাল্লিশ, সাতষট্টি, তিয়াত্তর, একশো সাতাশ, একানব্বই, সাতানব্বই, শূন্য শূন্য সাত, শূন্য শূন্য তিন, শূন্য বিয়াল্লিশ এবং তিনশো সাত। জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে চন্দ্রের ট্রানজিট ধনু রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। তাই যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির আদর্শ সময় আসতে যাচ্ছে। তবে দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা যাদের চলেই আসছে তাদেরকে বলবো আপনার মুনস্টোন পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কুটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে অনন্তমূল গাছের শিকড় কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চলছে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। অর্থনৈতিকগত দিক থেকে যারা টাকা পয়সা জমিয়ে রাখতে